বন্ধুরা, এই যে তোমরা দেখতেছো না এত সুন্দর রেসিপিটা, আর এই এত সুন্দর রেসিপিটা মাত্র অল্প করে উপকরণ দিয়ে বানাইছি। এটা হলো আলু, আর এই আলুর সবজিটা যে দেখতেছো সুন্দর, এই সুন্দর বানানোর পাশে কিছু মশলা আছে, আর এই মশলাগুলো কি কি মশলা ওইটা দিয়েই আর রেসিপিটা তোমাদের সম্পূর্ণ দেখামো। তো চলো দেখে নাও রেসিপিটা সম্পূর্ণ। তো প্রথমে আমি হেনে একটা সসপ্যানের মধ্যে পানি দিয়ে নিলাম, দিয়ে নিতেছি আলু। আমি যে পরিমাণে বানামো ওই পরিমাণ মতো আলু দিতেছি হেনে। তো আমি তিনটার মতো আলু দিলাম, দিয়ে এটাকে ভালো করে সিদ্ধ করা লাগবো যাতে পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। তারপর দিয়ে দিলাম মরিচ, আর হেনে শুকনা মরিচ দিয়ে দিছি। মরিচগুনা ভালো করে বাইজে নেবো। আমি হেনে ফাঁকি মরিচ ব্যবহার করবো না আলুর গুনার মধ্যে, তো ওই পরিমাণ মতো মরিচ দিয়ে দেওয়া লাগবো। তো আমি হেনে মেলাডি মশলা দিছি, আর মশলাটি দিতে গেলে ক্যামেরা অন করতে ভুলে গেছিলাম। তো যাই হোক, আমি নাম করা কয়া দিতেছি। দিছি ধইনার গুটি, তারপর দিছি গুয়া মরি, আর দিছি জিরা। ধনিয়ার পরিমাণটা তোমরা বেশি করে দিবে, দিয়ে এই যে হালকা করে ভেজে নিবে যাতে বেশি কালা ভাজা না হয়, মানে মিডিয়াম ভাজা হয়। ওই অবস্থায় তোমরা কি করবা, এটাকে নামায় নেবে। এখন একটা উল্কি নিয়ে নিলাম, দিয়ে দিলাম আমি মশলা গোনা যেনে ওই যে বাইজা রাখছিলাম আর নাম গোনা যে কইলাম ওই মশলা গোনা দিয়ে দিলাম। এটাকে আমি আধা গোটা করে নেব, সম্পূর্ণ যাতে মিহি না হয় ওবা করে না রাখবো। আধা গোটা মানে আধা গোটা থাকবো আর আধা ই হয়ে যাবো। তো যাই হোক, এখন দিয়ে দিলাম আমি পর্যাপ্ত পরিমাণে রসুন, তারপর দিয়ে দিলাম আদা। আর এই সবজিটা বানাতে আদা রসুন কমন লাগবে, আর এই মশলাটি কিন্তু লাগবে। তো যাই হোক, আমি এখন ভালো করে চেঁচে নিতেছি। আর এই মশলাটা কিন্তু ব্লেন্ডার জারে দেওয়া যাবে না, ব্লেন্ডার জারে দিলে বেশি মিহি হয়ে যাবো, খাতে স্বাদ লাগবো না, আর রেসিপিটা দেখতে ভালো লাগবো না। তো যাই হোক, সম্পূর্ণ করা হয়ে গেছে গা। এখন আমি আইলাম রান্না করার জন্য। তার মধ্যে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে তেল, যে পরিমাণে তেল লাগবো কারের মধ্যে দিলাম। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ, পেঁয়াজের পরিমাণটা কম করে দিছি। দিয়ে তারপর পেঁয়াজগুলো অল্প সামান্য ভাজার পর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর দিয়ে দিলাম যে মশলাটা যে আমি বানায় রাখছিলাম ওই মশলাটা দিয়ে ভালো করে বাইজে নিতেছি। তো ভালো করে বাইজে না রাখবো, হালকা আছে বাইজে না রাখবো। এই মশলাটার হাতে টমেটো দেওয়া গেত, কিন্তু আমি টমেটো দেই নাই। তো তোমরা চাইলে টমেটো দিয়ে নিও, খাতি স্বাদ লাগবো। তো ওই যে মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে গা। এখন দিয়ে দিলাম আমি এক চামচের মতো হলদির গুঁড়া। দেওয়ার পর দিয়ে দিলাম আমি যে সেদ্ধ করে কাইটা রাখছি আলুগুনা, তো এই সাইজ করে নিছি বড় বড় সাইজের, যাতে দেখতে ভালো দেখা যায়। তো এই আলুগুনা দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করে নিতেছি। এনে তো আর কিছু করার নাই। এখন আছে দিলাম ধনিয়ার পাতা, আমার কাছে দেশি ধনিয়ার পাতা নাই, বিলাতি ধনিয়ার পাতা দিয়ে দিলাম। দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আর যত হালকা আছে নাড়াচাড়া করা যাব তত ভালো হবো, খাতেও স্বাদ লাগবো। এবার করে আলু ভাইজা একদিন রুটি বা পরোটার হাতে খায় দেহ, খুবই স্বাদ লাগবো, খুবই ভালো লাগবো। তো যাই হোক, এই যে আমার আলু ভাজাটা হয়ে গেছে গা। এখন আমি চুলাই থেকে নামাই নেবো।
তো এই যে একটা প্লেটের মধ্যে দিয়ে দিলাম আলুর ফালাগুনা, তো দেখতেছে কত সুন্দর দেখা গেতেছে না, এটা কিন্তু খাতেই ভালোই লাগে। যারা যারা কোনোদিন এরম করে মশলা দিয়ে আলু বানায় খাওয়া নাই তো অবশ্যই খাইয়া দেখো, খুবই ভালো লাগবো আর খুবই স্বাদ লাগবো। নতুন নতুন বস্তু ট্রাই করার ইচ্ছা যায় আমার, তাই নতুন নতুন বস্তুগুলো তোমার হাতে শেয়ার করি। তো যাই হোক, এই যে আমি অল্প প্লেটিং করে নিছি একটা পুদিনার পাতা দিয়ে, খুবই সুন্দর দেখা গেতেছে না আমার কাছে। তোমার কাছে কিরম লাগছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবা, লাইক শেয়ার কমেন্ট করে দিবা যদি ভিডিওটা ভালো লাগে। তুমি যদি ইউটিউবে থেকে দেখো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুকে থেকে দেখো তাহলে অবশ্যই একটা ফলো করে দিও। তো যাই হোক, আমি এই যে এখন খায়া দেখাইতেছি, মানে একটা খাটের মধ্যে নিয়ে ভালো করে দেখাইতেছি যে রেসিপিটা কত সুন্দর হয়েছে।